আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। ঈদুল আজহা বা qurbani ঈদ খুবই সন্নিকটে। সো আজকে গরু কিনতে যাব। হাটে যাওয়া থেকে নিয়ে শুরু করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আমার কবুতরের লফটে একটি নতুন আপডেট, দুজন নতুন সদস্য আমাদের লফটে যোগ হয়েছেন আর কি। সো গাইস, আমরা এখন হাটে চলে আসলাম। এই হাটটি হচ্ছে রহমতগঞ্জ হাট, পুরান ঢাকার রহমতগঞ্জ হাট। রহমতগঞ্জ খেলার মাঠে প্রতি বছর ঈদুল আজহার সময় পশুর হাট বা কোরবানির সময় হাট বসে থাকে। সো গাইস, আমরা প্রতি বছর এই হাট থেকেই গরু কিনে থাকি। এখানে চারপাশে অসংখ্য গরু দেখতে পাচ্ছেন, যথেষ্ট গরু মজুত আছে আলহামদুলিল্লাহ। এখানে আমরা একটা প্রথমেই আমরা যে গরুটা দেখছিলাম আর কি, একটা সাদা রঙের গরু। গরুটা দরদাম করেছিলাম কিন্তু আর হয়নি। সো গাইস, এখানে আমরা আরও একটি গরু দেখছি, ব্যাপারীর সাথে দরদাম হচ্ছে, কথা হচ্ছে। সো গাইস, আমরা গরুটি এখন বের করে এনে হাঁটিয়ে দেখলাম, কারণ গরুটি অনেক বালি দিয়ে উঁচু করে বাঁধা ছিল, তাই নিচে নামিয়ে দেখলাম গরুটি সুস্থ সবল কিনা, ঠিক আছে কিনা, qurbani উপযুক্ত কিনা। আপনারা যারা কোরবানির জন্য গরু ছাগল যাই কিনবেন অবশ্যই এভাবে যাচাই বাছাই করে নেবেন। সো গাইস, গরুটি আবার বাঁধলো। সো গাইস, এখানে আমরা আরো একটি গরু দেখছি, আরো একটি গরুর দরদাম হচ্ছে। হাটে যেহেতু অনেক ভিড় ছিল, অনেক মানুষের আনাগোনা ছিল, তাই হাটে আমার মোবাইল দিয়ে ভিডিও করতে হয়েছে। জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমরা আরও একটি গরু বের করে এনে দেখছি, দরদাম করছি। ব্যাপারী আমাদেরকে গরুটি খুলে দেখালো। গরুটি বেশ ভালোই চঞ্চল স্বভাবের ছিল।
সো গাইজ, ভিডিওর মাঝে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। এই হাটটি হচ্ছে রহমতগঞ্জ হাট, পুরান ঢাকার রহমতগঞ্জ হাট। এই হাটের ইজারাদার হচ্ছে ঢাকা ৭ আসনের সংসদ সদস্য হাজী মোহাম্মদ সোলেমান সেলিম সাহেবের ছোট ভাই সালমান সেলিম এই হাটের ইজারাদার। সো গাইজ, আমরা বেশিরভাগ সময় এই হাট থেকেই গরু কিনে থাকি। এই গরুটি বেশ ভালোই দাম কষাকষি হচ্ছে, ব্যাপারী কোনোভাবেই মানতে চাচ্ছে না। আমরা গরুটির বেশ প্রাপ্য দামই বলেছিলাম, কিন্তু ব্যাপারী বেশি লাভের আশায় গরুটি দিতে চাচ্ছে না। দেখি শেষ পর্যন্ত কি হয়।
ফুল হয়েছে দিয়া দাও, তোমার গরু কয়টা আছে?
গরু কিনা বেশ কষ্টসাধ্য আর ধৈর্যের ব্যাপার, কারণ
আরে মেয়ে মানে কাছাকাছি আছে তো লাইনটা কম না, তুমি তো 35 ঠিক করিলা,
একটি গরু কিনতে
30 কয়।
বেশ বেগ পোহাতে হয়। আমরা অনেকক্ষণ যাবৎ হাটে অবস্থান করছি, গরু দেখছি, কিন্তু এখনো হয়নি। সো গাইস, ওই গরুটি আর আমরা নিতে পারিনি, তাই এখানে আরও একটি গরু দেখছি, আরও একটি ব্যাপারীর সাথে কথা বলছি, দামাদামি হচ্ছে, কথা হচ্ছে। এই গরুটি আমাদের জন্য দেখছি। গরুটি ২ দাঁত বয়স ছিল। আমরা যতগুলো গরুই দেখেছি বেশিরভাগ গরুই ২ দাঁত বয়স ছিল। লাল রঙের বেশ সুন্দর একটি গরু ছিল, তাই আমাদের পছন্দের মধ্যেই ছিল। তাই গরুটি আমরা ব্যাপারীর সাথে কথা বলছি, দরদাম হচ্ছে। হাটে আমরা বেশ অনেকগুলাই গরু দেখেছিলাম, পুরো হাটই ঘুরে দেখেছিলাম, কিন্তু যে গরুগুলো আমরা দামাদামি করেছি বা দাম হয়েছে ওই গরুগুলোই ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি। সব কিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না। রহমতগঞ্জ হাট নিয়ে আমার চ্যানেলে আরও অনেকগুলা ভিডিও আছে, চাইলে দেখতে পারেন।
সো গাইস, অনেকক্ষণ দামাদামি হওয়ার পরেও ব্যাপারী মানতে চাচ্ছিল না আর কি। ব্যাপারী আর আমাদের দাম বেশ কাছাকাছি এসেছিল, তারপরও গরুটা হচ্ছিল না আর কি। তাই গাইস, আমরা এখন আরও একটি গরু দেখছি। বেশ অনেকগুলা গরুই আমরা দেখেছিলাম। এখানে আরও একটি গরু দেখছি। এই গরুটাও বেশ সুন্দর ছিল, অনেক বড় ছিল। এই গরুটাও অনেকক্ষণ যাবত দামাদামি চলেছিল।
ওরে বাবা, আপনার বাবা মা
এই গরুটিও শেষ পর্যন্ত আমাদের সাথে আর কি, আমাদের সাথে ব্যাপারীর দাম মিলছিল না আর কি। সো গাইস, আমরা অবশেষে অন্য একটি গরু কিনে ফেললাম। অবশেষে আমরা qurbani 2024-এর গরু কিনে ফেললাম। আমরা যে গরুটা কিনে ফেললাম, এই গরুটা নিয়ে বেশি দামাদামি দর কষাকষি করা হয়নি, এজন্য আপনাদের সাথে পুরো বিষয়টা দেখাতে পারিনি। এখানে দেখতে পাচ্ছেন ব্যাপারীকে আমরা টাকা বুঝিয়ে দিয়েছিলাম, বেশ ভালো সময় দিয়েছিলাম যাতে উনি টাকা গুনে বুঝে দেখে নিতে পারে। বেশ ভালো সময় ওনাকে দিয়েছিলাম। এটা আমাদের কোরবানির গরু, qurbani 2024-এর গরু অবশেষে হয়ে গেল আলহামদুলিল্লাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য এই গরুটি আমরা নিলাম। আল্লাহর নামে qurbani হবে। আমার qurbani 2024-এর গরু। গরুটি খুব সুন্দর ছিল। প্রথম দেখাতেই আমার গরুটি পছন্দ হয়েছিল, তাই দাম একটু বেশি হলেও আমরা গরুটি নিয়ে নিলাম। গরু ব্যাপারীকে আমরা অনুরোধ করেছিলাম যাতে গরুটি আমাদের বাসা পর্যন্ত পৌঁছে দেয়, কিন্তু ওনারা বেশ কয়েকদিন যাবৎ হাটে ছিল, ওনারা ক্ষুধার্ত ক্লান্ত ছিল, তাই হাটে বাসা পর্যন্ত পৌঁছে দিতে চাচ্ছিল না আর কি। সো গাইস, এখন আমরা গরু নিয়ে হাসিল করে এখানে যাচ্ছে। অবশেষে আমাদের কোরবানির গরুটা হয়ে গেল, আমরা গরু কিনে ফেললাম।
গরুটি বেশ পাগলাটে স্বভাবের ছিল। খোলার সাথে সাথে মানে অনেক জোরে দৌড় দিয়ে অনেক লাফালাফি করে অনেক মানে হাটের মধ্যে মানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। এখন আমরা হাসিল ঘরের সামনে আছি। গরুটি একটু শান্তভাবে দাঁড়িয়েছে। গরুটি খুবই মানে সুস্থ সবল আর পাগলাটে স্বভাবের ছিল। গরুটি আমার খুবই পছন্দ হয়েছিল, কারণ ওর কালার, ওর সাইজ আমার খুবই পছন্দের ছিল। আমার পছন্দ মতন গরুটি হয়েছে, যেমনটা আমি চেয়েছিলাম ঠিক সেমনটাই হয়েছে। তো গ্যাস, এখন আমরা গরু নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। এতক্ষণ আমি গরুটি রশি নিয়ে হাঁটছিলাম। আমিও সারাদিন হাটে ঘুরে গরু কিনে এখন ক্লান্ত, তাই গরু নিয়ে এখন হাঁটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই আমি ভিডিওটি করছি। এখানে দেখতে পাচ্ছেন আমার এলাকার অনেকগুলো ছোট ভাই এসে আমাকে হেল্প করছে। ওরাও খুব আনন্দের সাথে গরুটি বাসায় নিয়ে যাচ্ছে, আমাকে সাহায্য করছে। ওরা সবাই আমার এলাকার ছোট ভাই আর কি। ওদের মাঝে অনেক এক্সাইটিং কাজ করছিল। ওরা খুব সুন্দরভাবে গরুটি বাসায় নিয়ে যাচ্ছিল, কারণ গরুটি অনেক পাগলাটে স্বভাবের আর রাস্তা দিয়ে নিয়ে যাওয়াটা অনেক রিস্কি ছিল, তাই ওরা খুব ভালোভাবে এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন 4-5 জন মিলে একসাথে খুব ভালোভাবে গরুটিকে ধরে নিয়ে বাসার উদ্দেশ্যে যাচ্ছি। বাসায় যাওয়ার সময় সবাই আমাদেরকে গরুর দাম জিজ্ঞেস করছিল যে ভাই দাম কত, ভাই দাম কত। তো সবাইকে বলতে বলতে মানে ক্লান্ত হয়ে গিয়েছিলাম গরুর দাম বলতে। আমি ভিডিওতে গরুটির দাম বলবো না, কারণ এই qurbani শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। কেউ আমাকে দাম জিজ্ঞাসা করবেন না দয়া করে। সো গাইস, আমরা অবশেষে গরুটি বাসায় নিয়ে আসলাম। গরুটি বাসায় এনে গোসল করে গরুটিকে খাবার দিলাম। তো গাইস, এটা আমার qurbani 2024-এর গরু। ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। ঈদের আগে আমার আর কোনো ভিডিও করার প্ল্যান নেই। এখানে।